আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময়টাতে যদি কেউ দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে আসতে চান কিংবা আসার ইচ্ছুক, আপনারা প্রস্তুতি নিচ্ছেন সৌদি আরবে আসবেন, আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি এবং কিছু বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। দেখেন, বর্তমান সময়টা সৌদি আরবের যে সময়, এ সময়টা প্রচুর পরিমাণে দরপাকড় চলতেছে সৌদি আরবে। বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে কারো আকামা আছে বা না আছে। অনেকে বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে বাংলাদেশের যে প্রথম সারির গণমাধ্যমগুলো তাদেরকে সাক্ষাৎকার দিতেছে যে আমার আট মাসে আকামা ছিল, ছয় মাসে আকামা ছিল, আমাকে ধরে কেন পাঠিয়ে দিয়েছে দেশে। হ্যাঁ, এই অভিযোগগুলো কিন্তু যারা দেশে যাচ্ছে জেল খেটে বা সৌদি আরব থেকে যারা পুলিশের কাছে ধরা দিয়ে যাচ্ছে বা পুলিশে গ্রেপ্তার করে যাদেরকে পাঠাচ্ছে তারা কিন্তু দিচ্ছে। তো এর মধ্যে সৌদি আরবে প্রচুর পরিমাণের সংকট, কাজের সংকট। যারা কাজ জানে না, লেবার ভিসা বা ইত্যাদি ভিসাগুলো দিয়ে যারা আসে তাদের কিন্তু কোনো কাজ নেই। যারা আসতেছে বা যারা আসছে তারা বলতে পারবে। আর যদি আমার ভিডিও কেউ ভাই দেখেন তাহলে অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো সত্য কি না। কারণ আমরা যে তথ্যগুলো দেই সবসময় প্রপারলি তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো এই যে সময়টা, এক হচ্ছে পুলিশ গ্রেপ্তার করে প্রচুর পরিমাণ প্রবাসীদেরকে দেশে পাঠাচ্ছে, দ্বিতীয় বিষয় হচ্ছে কাজ নেই, তৃতীয় বিষয় হচ্ছে দালালের প্রতারণা। সৌদি আরবে কাজের নাম করে চারশো পাঁচশো দুই হাজার তিন হাজার নিয়ে যেয়ে কাজ দিচ্ছে না। হ্যাঁ, চতুর্থ বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যে দালালগুলো দেশ থেকে লোকগুলো পাঠাচ্ছে তারা কিন্তু কোনো কাজের নিশ্চয়তা না দিয়েই পাঠাচ্ছে। যেমন বলদিয়া কোম্পানিগুলোতে যারা আসতেছে, যদি ভেবে থাকেন যে আমরা আসতেছি বলদিয়া কোম্পানিতে আসমো, বাইরে কাজ করবো, টাকা পয়সা ইনকাম করুম, তাহলে চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ আপনি বাইরে যাইবেন, কাজ কাজের মিজে আপনাকে হাতে নাতে পুলিশে ধরতে পারবে বা দেখতে পারবে, আপনাকে গ্রেপ্তার করে সিধা বাংলাদেশে পাঠিয়ে দেবে। কোনো কথা বলার চান্স আপনাকে এক পার্সেন্ট চান্স দেবে না। আর নতুন অবস্থা তো আপনারা জানেনই যে আরবি ভালো বলতেও পারবেন না বা দ্রুত আরবিও বলতে পারবেন না। নতুন লোক এমনি বুবার মতো হয়ে থাকে সৌদিতে। তো সৌদি আরবের পরিস্থিতি খুবই ভয়াবহ আমি বলবো নতুনদের জন্য। যদি কাজ জানে বা কোনো ধরনের কোনো অভিজ্ঞতা থাকে বা ড্রাইভিং জানে, তাদের হিসাব হচ্ছে আলাদা। এরকম কয়জন লোক আসে সৌদি আরবে, হাতে গোনা হয়তো একশোর মধ্যে বিশ জন বা আঠারো জন বা পনেরো জনই আসে, বাকি পঁচাশি জন বা বিরাশি জন লোকই কিন্তু কাজ না জেনে, কোনো অভিজ্ঞতা না বা কারিগরি কোনো প্রশিক্ষণ না শিখেই চলে আসে। তো এই সময়টাতে যদি আপনারা অনেক দিন অপেক্ষা করছেন বা আসার ইচ্ছুক, একটু ধৈর্য ধরেন, দেখেন জানুয়ারি মাসটা যাক, ফেব্রুয়ারির পরের থেকে কী সিদ্ধান্ত আসে। কারণ বর্তমান সময়টা প্রত্যেকটা সৌদি প্রবাসী বলতে পারবে সৌদি আরবের পরিস্থিতি যে কীরকম।
তো আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন বিষয়গুলো। আমি যে তথ্যগুলো দিচ্ছি, আমরা ফিজিক্যালি এই জায়গায় থেকে, সৌদি আরবের থেকে আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গা থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদেরকে তথ্যগুলো দিই। ধন্যবাদ সবাইকে। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।